নিজেদের ভাগ্য আর পরিবারের সচ্ছলতার আশায় অনেকেই পাড়ি দেন বিশ্বের বিভিন্ন দেশে। অবৈধ পথে ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি দেওয়ার চেষ্টা করে। কেউ আবার বিভিন্ন কারণ দেখিয়ে করে আশ্রয়ের আবেদন। রাজনৈতিক পট পরিবর্তনের বছর ২০২৪ সালে ইউরোপের এমন আবেদনের সংখ্যা অতীতের সব রেকর্ড ছাড়িয়ে গেছে। সোমবার ইউরোপের আশ্রয় সংস্থা ইউরোপীয় ইউনিয়ন এজেন্সি ফর অ্যাসাইলামের প্রকাশিত এক পরিসংখ্যানে এ তথ্য পাওয়া গেছে। পরিসংখ্যান বলছে, ২০২৪ সালে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে আশ্রয় চেয়ে আবেদন জমা করেছেন ৪৩,০০০-এর বেশি বাংলাদেশি। এর মধ্যে সবচেয়ে বেশি আবেদন পড়েছে ইতালিতে। দেশটিতে আশ্রয়ের জন্য ৩৩,৪৫৫ জন বাংলাদেশি আবেদন করেছেন, যা মোট আবেদনের ৭৭%। এরপর সবচেয়ে বেশি আশ্রয় আবেদন জমা পড়েছে ফ্রান্স ও আয়ারল্যান্ডে। গত বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ২৩,০০৩ জন বাংলাদেশি আশ্রয়ের জন্য আবেদন করেন। আর শেখ হাসিনা সরকার পতনের পর জুলাই থেকে ডিসেম্বর এই ৬ মাসে আবেদন করেছেন ২০,০০০-এর বেশি বাংলাদেশি। এর আগে ৪০,৩৩২ জন বাংলাদেশি আবেদন করেছিলেন ২০২৩ সালে। সে হিসেবে গত বছর বাংলাদেশিদের আবেদন ৭.২% বেড়েছে। তবে এসব আবেদনের মধ্যে ৯৬% বাতিল করা হয়েছে। সংস্থার ওয়েবসাইটে প্রকাশিত পরিসংখ্যানে দেখা যাচ্ছে, ২০১৫ সালে ওই অঞ্চলে আশ্রয়ের জন্য আবেদন করেছিলেন ১৭,২১৭ জন বাংলাদেশি। ২০১৬ সালে ১৫,০৮৭ জন, ২০১৭ সালে ১৯,১৮৮ জন, ২০১৮ সালে ১৩,৩৪০ জন, ২০১৯ সালে ১৪,৩৭৫ জন, ২০২০ সালে ১১,২৬৯ জন এবং ২০২১ সালে ১৯,৯৯৪ জন বাংলাদেশি আশ্রয়ের জন্য আবেদন করেছেন। এদিকে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি আবেদন করেছে আফগানরা। প্রতিবেদন অনুযায়ী ৮৭,৩৮২ জন আফগান আশ্রয়ের জন্য আবেদন করেছেন। এরপরেই রয়েছে bangladesh, তৃতীয় স্থানে রয়েছে পাকিস্তান। দেশটি থেকে আবেদন জমা পড়েছে ২৩,২৪০টি। সাইমন শাউন, সময়ের আলো।